অষ্টম শ্রেণী অনুশীলনী 2.1-এর 9 নম্বর অঙ্কটা আমরা একটু দেখি যে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 808.50 টাকা হলে তিনি কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? এখানে ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.5 টাকা দেওয়াই আছে। তাহলে আমরা বলতে পারি যে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হার 8.50%, অর্থাৎ আমরা বলতে পারি যে 100 টাকার এক বছরের মুনাফা 8 টাকা 50 পয়সা, 8.5 টাকা। অতএব 100 টাকার 4 বছরের মুনাফা আমরা বলতে পারি যে 8.50 গুণন 4 সমান 4 আষ্টে 4 আষ্টে 32, তার মানে 32 টাকা। 100 টাকা 4 বছরের মুনাফা 8.5 গুণন 4 এত টাকা সমান এটা 34 টাকা। আচ্ছা, তাহলে এখানে দেওয়া আছে যে মুনাফা 4 বছর পর তার মুনাফা ছিল 4760 টাকা। তাহলে আমরা বলতে পারি যে মুনাফা 34 টাকা হলে মূলধন বা আসল 100 টাকা। অতএব মুনাফা 1 টাকা হলে আসল 100 ভাগ 34 এত টাকা। অতএব মুনাফা 4760 টাকা, 4760 টাকা হলে আসল হবে 100 গুণ 4760 ভাগ 34। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাই 14,000 টাকা। এটাই উত্তর। অষ্টম শ্রেণী অনুশীলনী 2.1-এর 10 নম্বর অঙ্কটা আমরা একটু দেখি। অঙ্কটা হলো শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তাহলে 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হবে। তাহলে আমরা যদি ধরে নিই মূলধনটা, ধরি ধরি মূলধন 100 টাকা, অতএব 6 বছরে মুনাফা মূলধনে যেহেতু দ্বিগুণ, অতএব 6 বছরে মুনাফা মূলধন দ্বিগুণ, তাহলে কত হবে? 100 গুণন 2 সমান 200 টাকা। অতএব শুধু মূলধন কত হবে, মুনাফা কত হবে? অতএব মুনাফা হবে, মুনাফা 200 মাইনাস 100 সমান 100 টাকা। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং 100 টাকা, 100 টাকার 6 বছরের মুনাফা এই 100 টাকা, 100 টাকা। অতএব 100 টাকার এক বছরের মুনাফা হবে 100 ভাগ 6 এত টাকা। এটাই মুনাফার হার। তো একই হার মুনাফায় 4 বছরের মুনাফা মূলধন 2050 টাকা। তাহলে আমরা বলতে পারি যে অতএব 100 টাকার 4 বছরের মুনাফা আমরা বলতে পারি 100 গুণ 4 ভাগ 6, এটাকে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে আমরা বলতে পারি যে 200 ভাগ 3 এত টাকা। তাহলে আমরা বলবো যে অতএব মুনাফা মূলধন 100 আর এই তার সাথে মুনাফাটা যোগ হবে, তাহলে 100 যোগ 200 ভাগ 3 সমান আমরা এইখানে বলতে পারি যে এটাকে যদি লসাগু নেই তাহলে 3, তা 300 যোগ 200 সমান 500 ভাগ 3 এত টাকা। তাহলে মুনাফা মূলধন এত টাকা হলে আসল কত টাকা? মুনাফা মূলধন 1 টাকা হলে আসল কত টাকা? অতএব মুনাফা মূলধন 500 ভাগ 3 টাকা হলে আসল 100 টাকা, আসল 100 টাকা। অতএব মুনাফা মূলধন 1 টাকা হলে আসল এটা ভাগ হয়ে উল্টে যাবে, তাহলে 100 গুণন উপরে যাবে 3, নিচে আসবে 500 এত টাকা। অতএব মুনাফা মূলধন যদি 2050 টাকা হয়, যেটা দেওয়া আছে, হলে মুনাফা মূলধন 2050 টাকা হলে আসল কত হবে? 100 গুণন 3 গুণন 2050, 2050 ভাগ 500। এটাকে আমরা এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য এগুলো কেটে দিতে পারি। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের বের হবে 1230 টাকা। এটাই উত্তর।